আমরা সকলে জানি একজন ব্যক্তি সর্বোচ্চ চারটি বিবাহ করতে পারে কেউ যদি চারটির অতিরিক্ত বিবাহ করে তাহলে কি ধরনের গুণা করল। তিনি কবিরা গুণা করেছেন এবং জেনায় লিপ্ত হয়েছেন এই বিষয়টি এখানে বলা যাবে কারণ আল্লাসমা আতাল্লাহ বলেছেন ফাঙ্কা হু মাতাবালা কবিরান নিসা ইমাসনা ওয়াসুল আসা বিবাহ একজন পুরুষ সর্বোচ্চ চারটি পর্যন্ত করার অনুমতি রয়েছে একসঙ্গে চারজন স্ত্রী তার থাকতে পারে একসঙ্গে আর চারজনের অধিক যদি কেউ বিয়ে করেন তাহলে তার পঞ্চম থেকে নিয়ে পরবর্তী সকল বিবাহগুলোই অবৈধ এবং বাতিল বিবাহ হিসাবে গণ্য হয় যার কারণে সেগুলো বিবাহ নয় বরং সেগুলো জেনা এবং ব্যবিচার বলে দর্তব্য হবে এবং সে বিয়ে বিসর্জিত হবে না অতএব চারের অধিক বিবাহ যদি কেউ করেন একই সঙ্গে চারজন বেশি স্ত্রী রাখেন সেটা শুধু হারাম হবে তাই নয় এবং ওই বিয়েগুলো বিয়েই নয় ওইগুলো অটোমেটিক আপনার জেনা এবং ব্যবিচার হিসাবে ধরতব্য হবে প্রথম চারটা সেগুলি শুধুমাত্র বৈধ বিবাহ হিসাবে বিবেচিত থাকবে বিষ প্রয়োগের মাধ্যমে পাখি শিকার করে খাওয়া যাবে কিনা অনেক সময় পাখি জবাই করার সুযোগ পাওয়া যায় না এর আগে মারা যায় এক্ষেত্রে কি পাখি খাওয়া যাবে কিনা বিষ প্রয়োগ করে পাখি শিকার করা হয় এটা আমার জানা ছিল না এবং এটার প্রক্রিয়া কী সেটাও আমি পুরোপুরি জানি না যদি এমন হয় যে বিষ প্রয়োগ করার পর পাখি মারা যায় তাহলে সেক্ষেত্রে সেই পাখি তো খাওয়া হালাল হবে না আবার বিষ প্রয়োগ করে পাখি শিকার করতে গিয়ে যদি পাখিকে অস্বাভাবিক পর্যায়ে কষ্ট দিতে হয় তাহলে সেটাও নাজায়েজ হবে কারণ আমি করিম সাল্লা সাল্লাম পরিষ্কারভাবে আমাদেরকে নির্দেশ করেছেন সেই মুসলিম হাদিস ইন্দাল্লাহ হাক্কাতসান আলা কুমলি সেই আল্লাহ তালা প্রত্যেকটা বস্তুর প্রতি আমাদেরকে অনুগ্রহ করবার নির্দেশ জারি করেছেন ফর্স করে দিয়েছেন এই জন্য আমরা কোনো পশু যদি জবে করে খেতে হয় সেক্ষেত্রেও পশুকে অপ্রয়োজনে কষ্ট দিতে আমাদেরকে পরিষ্কারভাবে নিষেধ করা হয়েছে এজন্য সিলেস বলেছেন কোনো পশু জবে করলে কোনো পশু পাখি হালাম পশু জবে করে খেতে হলে চাকু ছুরি ভালো করে ধার দিয়ে দিবে যাতে করে অহেতু পুচিয়ে পুচিয়ে তাকে কষ্ট দিতে না হয় তো সেই কারণে বিষ প্রয়োগ করে যদি পাখি শিকার করতে গিয়ে পাখির অস্বাভাবিক পর্যায়ে মাত্রাতিরিক্ত তার তার কষ্ট হয় বা তাকে কষ্ট দিতে হয় বা অমানবিক কোনো পরিস্থিতির শিকার করতে হয় তাকে তাহলে সেটা জায়জ হবে না সেক্ষেত্রে অন্য কোনো প্রক্রিয়ায় আপনি স্বীকার করতে পারেন স্বীকার করা জায়েজ আছে কিন্তু তার প্রক্রিয়াটা যেন অমানবিক বা নির্মম পর্যায়ে না হয় আপনি বলবেন যে তাকে তো আমি জবাই করে খাচ্ছি এখানে কি নির্মমতা হচ্ছে না এটা তো আপনার প্রয়োজনের জন্য লাতালা তার আপনার রিজিক রেখেছেন তার তার মধ্যে সেজন্য আপনি খাবেন কিন্তু প্রয়োজনের অতিরিক্ত আপনি যেন কষ্ট না হয় সেদিকটা খেয়াল রাখবেন যাই হোক তো যদি এরকম কোনো প্রক্রিয়া সেরকম আহামরিক কোনো বিশেষ নির্মমতার ব্যাপার না থাকে তাহলে এটা জায়েজ হতে পারে আবার এটা মানব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর কি না বিষাক্ত এই জিনিস খেয়ে সে প্রাণী আবার আমরা মানুষ খেলে আমাদের শরীরে কোনো ক্ষতি হবে কি না এগুলো আলোচনা সম্পর্কে বিষয় যদি কোনো ক্ষতির সেরকম বড়ো কোনো আশঙ্কা না থাকে স্বীকার করা জায়েজ হবে তবে মৃত্যুর আগে আগে জবে করতে হবে আর যদি বিষ বিষাক্ত খাবার খেয়ে পশু বা পাখি মারাই যায় তাহলে তো সেটা আর জবাই করলেও কী হবে না হালাল হবে না